ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তার কাছে এসে তাদের কাছে এসে পশ্চিমবঙ্গের আসন্ন লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনে সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, শান্তিপূর্ণভাবে সেই ভোট করানোর জন্য ভারতীয় জনতা পার্টির নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা কি কি, তা আমরা সেই বিষয়গুলি রেখেছি। আজকে আমার সঙ্গে আমাদের রাজ্য বিজেপির পক্ষ থেকে ইলেকশন কমিশনের সঙ্গে যোগাযোগ রাখার দায়িত্বে যিনি রয়েছেন শ্রী শিশির বাজরিয়াজি এবং প্রাক্তন আমলা এবং সর্বভারতীয় স্তরে আমাদের সঙ্গে যিনি আমাদের যিনি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ রাখেন, নির্বাচন কমিশনের সঙ্গে দায়িত্বপ্রাপ্ত আমাদের কার্যকর্তা শ্রী ওম পাঠকজিকে সঙ্গে নিয়ে আমরা এসেছিলাম। দেখুন, আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে নির্বাচন পরিচালনা করার জন্য সাধারণ ভোটারদের নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা, তারা যেন নির্ভয়ে নিজের ভোট নিজে দিতে পারেন। সেই কারণে আমরা কমিশন কাছে অনুরোধ করেছি যে সর্বাগ্রে আপনাদের কাজ হওয়া উচিত যে মানুষের মন থেকে ভয় দূর করা, সমস্ত ধরনের ভয় দূর করা। কারণ দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসা, তাতে প্রায় আমাদের তিপ্পান্ন জন কার্যকর্তার প্রাণনাশ, দু হাজার তেইশের পঞ্চায়েত ভোট এবং দু হাজার বাইশের পুরো ভোটে যে পরপর তিনটি ভোটের হিংসা পশ্চিমবঙ্গের ভোটাররা দেখেছেন, পশ্চিমবঙ্গের শান্তিপ্রিয় মানুষ দেখেছেন, সেই ভয় দূর করে ভোটারদেরকে ভোটার ভোটার ভোট কেন্দ্রে নিয়ে আসা এবং ভোট কেন্দ্রে নিয়ে এসে নির্ভয়ে ভোট দেওয়ানোর ব্যবস্থা করার অন্যতম দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। এবং আমরা উল্লেখ করেছি সন্দেশখালির ঘটনা, শেখ শাহজাহানের গ্রেপ্তারি হওয়ার ঘটনা, কারণ এই ঘটনাও প্রমাণ করে যে কিভাবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক দুর্বৃত্তায়নের পশ্চিমবঙ্গের রাজনীতির দুর্বৃত্তায়নের সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন এই ক্রিমিনাল বা অপরাধীদের সঙ্গে এক হয়ে কাজ করে। তাই অন্যান্য কোনো রাজ্যের চেয়েও কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে পশ্চিমবঙ্গের লোকসভা ভোট করানোর জন্য এই যে পুলিশ প্রশাসন, অপরাধী এবং রাজনীতিবিদ বা রাজনৈতিক দল, শাসক দলের যে এই বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্র ভাঙতে হবে এবং বায়ুমণ্ডলে নির্ভয় বাতাবরণ তৈরি করতে হবে। এই আমাদের মুখ্য দাবি ছিল। তার জন্য আমরা বেশ কয়েক দফা দাবি রেখেছি এবং সেটা করার জন্য প্রথম যেটা দরকার সেটা হচ্ছে মানুষ তখনই নির্ভয়ে ভোট দিতে পারবেন, নিজের ভোট নিজে দিতে আসবেন, যখন কেন্দ্রীয় বাহিনী এবং নির্বাচন করাতে আসা পর্যবেক্ষকরা নিরপেক্ষভাবে কোনো রকম লোভ লালসার শিকার না হয়ে কাজ করবেন, তখনই সেটা সম্ভব হবে।
আপনারা কি?
সেই যে কারণে আমরা ভোট ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই পর্যবেক্ষকদের, বিশেষ করে পুলিশ অবজারভার এবং জেনারেল অবজারভার স্পেশাল যিনি হবেন, বিশেষ পর্যবেক্ষক এবং বিশেষ পুলিশ অবজারভার, তাদেরকে আসার কথা আমরা বলেছি। এবং আমরা বলেছি লাগাতার তারা রাজ্য জুড়ে ট্যুর করুন, রাজ্য পুলিশ রাজ্য প্রশাসনের কোনো কথা তারা যেন বিশ্বাস না করেন। তারা নিজস্ব সূত্র, কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর সূত্র এবং বিরোধী দলের যে বিভিন্ন ইনপুট, সেই ইনপুটের উপর তারা যেন কাজ করেন এবং নিজেরা সিদ্ধান্ত নেন।